আপনার মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক বেশি এমবি কাটে। আপনি সিমে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন, তাই ইউটিউবে অনেক কম ভিডিও দেখেন। এখন থেকে ইউটিউবে কম ভিডিও দেখতে হবে না, সব সময় ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। কারণ এই ভিডিওটি দেখে ইউটিউবের গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করলে ইউটিউবে কম এমবি দিয়ে বেশি সময় ভিডিও দেখতে পারবেন। আর আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে এই সেটিংসগুলো না করলেও হবে, শুধু এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করলে এই সেটিংসগুলো আপনি করবেন। চলুন দেখি কোন সেটিংসগুলো ইউটিউব থেকে পরিবর্তন করলে এমবি অনেক কম কাটবে। প্রথমে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে ইউটিউব অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট ভার্সনের ইউটিউবে সব সেটিংস সহজে খুঁজে পাবেন। ইউটিউব অ্যাপ আপডেট করে ওপেন করবেন। নিচের দিক থেকে ইউ অপশনে ক্লিক করবেন। চ্যানেল থাকলে চ্যানেলের লোগো শো হবে, আর চ্যানেল না থাকলে জিমেলের লোগো শো হবে। এই লোগোতে ক্লিক করে সেটিংসের আইকনে ক্লিক করবেন। নিচের দিক থেকে ডেটা সেভিং সেটিংসে ক্লিক করে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করলে ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক কম এমবি কাটবে। ডিফল্ট সব সেটিংস অন হয়ে যাবে। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপলোড ওভার ওয়াইফাই অনলি সেটিংসটি অফ করে রাখবেন, আর চ্যানেল না থাকলে সেটিংসটি অন রাখবেন। ব্যাক বাটনে ক্লিক করে প্লেব্যাক সেটিংসে ক্লিক করবেন। আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন সেই সময় দেখবেন একটি ভিডিও শেষ হয়ে গেলে আরেকটি ভিডিও অটোমেটিক প্লে হয়। অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি অন থাকার কারণেই কিন্তু একটি ভিডিও শেষ হলে আরেকটি ভিডিও প্লে হয়। অপ্রয়োজনীয় ভিডিও প্লে হয়ে এমবি নষ্ট হয়। অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি বন্ধ করবেন। এমবি খরচ কমানোর জন্য আরও কয়েকটি সেটিংস করতে হবে। সেই সেটিংসগুলো করার আগে আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ কালো করে নেবেন। সেটিংস থেকে জেনারেল সেটিংসে ক্লিক করে অ্যাপারেন্স সেটিংসে ক্লিক করে ডার্ক থিম সিলেক্ট করবেন, ইউটিউব কালো হয়ে যাবে। ইউটিউব কালো থাকার কারণে আপনি বেশি সময় ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, চার্জ কম শেষ হবে। আর বেশি সময় ইউটিউবে ভিডিও দেখলেও আপনার চোখের কোনো সমস্যা হবে না। সেটিংস থেকে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সেটিংসটি খুঁজে বের করে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। ডিফল্টভাবে অটো রিকমেন্ডেড সিলেক্ট থাকবে। ভিডিও কোয়ালিটি অন মোবাইল নেটওয়ার্কসে অটো রিকমেন্ডেড সিলেক্ট থাকার কারণে আপনি যখন ইউটিউবে কোনো একটি ভিডিও দেখার জন্য ক্লিক করেন সেই সময় ভিডিওটি হাই রেজুলেশনে প্লে হয়। আর যে কোনো ভিডিও হাই রেজুলেশনে প্লে হলে স্বাভাবিকভাবে এমবি বেশি কাটবে আর মোবাইলের চার্জও বেশি শেষ হবে, মোবাইলও কিন্তু অতিরিক্ত গরম হয়ে যাবে। ডেটা সেভার সেটিংসটি সিলেক্ট করবেন।
Video quality on WiFi higher picture quality দিয়ে রাখবেন, কারণ ওয়াইফাই দিয়ে ভিডিও দেখার সময় হাই রেজুলেশনে ভিডিও প্লে হলেও সমস্যা নেই। ব্যাক বাটনে ক্লিক করে জেনারেল সেটিংসে ক্লিক করবেন। প্লেব্যাক ইন ফিডস এই সেটিংসে ক্লিক করবেন। অলওয়েজ অন সিলেক্ট আছে, আপনার মোবাইলের ইউটিউবেও অলওয়েজ অন দেওয়া আছে, এই জন্য ইউটিউব অ্যাপটি ওপেন করার সাথে সাথে ভিডিও চলে। Long video, shorts video automatic play হয়। অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো আপনার দেখার কোনো প্রয়োজন হয় না, কোনো দরকার নেই, তবু ভিডিওটি প্লে হয়ে এমবি নষ্ট হয়। সেটিংস থেকে জেনারেল সেটিংসের প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি অফ করবেন। এই সেটিংসটি অফ করার পরে আর কোনো ভিডিও ইউটিউবের অটোমেটিক চলবে না। দেখুন, এখন আর কোনো ভিডিও অটোমেটিক প্লে হচ্ছে না। আমি যে ভিডিওটি দেখার জন্য ক্লিক করব সেই ভিডিওটি শুধু চলবে। এই সেটিংসগুলো যদি সঠিকভাবে আপনার মোবাইলের ইউটিউবে করেন, তাহলে ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক কম এমবি কাটবে, কম এমবি দিয়ে বেশি সময় ইউটিউবে ভিডিও দেখতে পারবেন।